Hello বন্ধুরা, পাপিয়া লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মহাশিবরাত্রিতে আমি আমার একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখো। তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি শিবরাত্রি জিনিসপত্র কিনতে যাওয়ার জন্য। তো আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসি, তারপর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো।
তো আমি রাস্তায় বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে দেখলাম সামনে একটা মন্দিরে পুজো দিচ্ছে সবাই। তো সেখানে আমি একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি চলে গেলাম মুদির দোকানে। মুদির দোকানে গিয়ে যা যা প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম মিষ্টির দোকানে। তো মিষ্টি নিলাম, মিষ্টি নিয়ে তারপরে সেখান থেকে আমি গেলাম ডাবের দোকানে। ডাব নিয়ে সোজা চলে
বাড়ি চলে এসেছি, সব কিছু কেনা হয়ে গেছে। বাবারে, এত জিনিসপত্র আমার নিয়ে আসার অভ্যাসই নেই। ঠিক আছে চলো বন্ধুরা, আমি পরে তোমাদের যখন জিনিসপত্রগুলো খুলবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আমি ফাইনালি এখন পুজোর জন্য রেডি হয়ে গেছি। তো আমি এবার পুজোতে বসবো। তো তার আগে তোমাদের সামনে আমি একটু আসলাম। তো বন্ধুরা, তোমরা বলো আমার সাজটা কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখো আমার ভোলেনাথকে ওখানে রাখা আছে, আর বাকি সমস্ত ঠাকুরকে আমার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো সাজিয়ে গুছিয়ে আমি সব কিছু রেখেছি। এবার আমি আটটা বাজলেই যেহেতু মহাদেবের পুজোটা করব, কারণ আজকে আটটাতেই তো শুরু হবে চতুর্দশী, তো সেই কারণেই আমি এখনও পুজোতে বসিনি। বাড়িতে সব বাকি কাজ হয়ে গেছে, এবার শুধু আটটা বাজার পরেই আমি পুজোতে বসে যাব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने क्या।
बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने।
তো বন্ধুরা দেখো, আমার শিবরাত্রির পুজো করা হয়ে গেছে। আমি বাড়িতেই এইভাবে পুজো করি, বেশ কয়েক বছর ধরেই আমি বাড়িতে এইভাবেই পুজো করি। তো দেখো আমার ঠাকুর সব সাজানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমরা সবাই আমার পাশে থেকো। বাই।